আসসালামু আলাইকুম, আমি মিরাজ হোসেন বলছিলাম। আর আমার চ্যানেলের নাম কি বলা আমার চ্যানেলের নাম রিভানি স্টুডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সকল শিল্পীবৃন্দ এবং মিডিয়া মালিকদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সেলিম ফকির, আমার বাসা হচ্ছে ডেমরাতে। আমার Selim Selim entertainment video one point two, আরও কয়েকটা আছে, ও কটা থাকে, ও কটা না বললেও চলবে ইনশাল্লাহ, ওই দুটো বললেই হবে। আর মিরাজ মামা যে বলে গেছে সেটা আমার হচ্ছে মামা, মানে যাই কিছু হয় আমার মামার সাথে আমি সব কিছু শেয়ার করি আর কি।
ধন্যবাদ। এই আদিলের থেকে আসো, সকল ক্যামেরাম্যানের পরিচয় হবে, আসো চলে আসো।
ক্যামেরাম্যানের দরকার নেই, পরিচয় দেওয়ার কি দরকার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিরাজ হোসেন বাবু। পরিচয় দেওয়ার মতো কিছুই নেই, টুকটাক অভিনয় করে যাই ইউটিউব চ্যানেলে। জ্যাকি ভাইয়ের হাত ধরেই আমার ইউটিউব যাত্রা শুরু। সেখান থেকে শখের বসে আমার দুইটা চ্যানেল খোলা, কিন্তু মনিটাইজ বিহীন। আমার একটি চ্যানেলের নাম বাবু ভাই এস এম, সেটা আমার নিজস্বভাবে, এবং আর একটি চ্যানেল খোলা বাবু ভাই, যেটা আমার শ্রদ্ধেয় বড় ভাই জ্যাকি ভাইয়ের স্মরণে আমি চ্যানেলটি খুলেছিলাম।
এই যে ধাপ পারতেছে তো, লাইট ধাপ পারতেছে, এই দেখ
এবং বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তাই পারতেছে না।
আচ্ছা, আমি সেলিম ফকির ভাই, সেলিম এন্টারটেনমেন্ট। আপনার জন্য কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এখানে, মনে সবাই মনোযোগ হারাই ফেলছে। প্লিজ আপনি সাক্ষাৎকার নেবেন, একটু পরে নেবেন, আপনার সময় আছে, আসেন প্লিজ।
নাম বলো আর ই বলো, বলি দৌড় দাও,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আদিল বিশ্বাস।
মুখের কাছে নাও। না, আমি একবার প্রথম সাক্ষাৎকারে আমি দিয়ে যাই, মনে করে দিলাম।
আমি কয়েকটা চ্যানেল মিলে কাজ করি, কোনো চ্যানেলে মানে সেরকমভাবে কাজ করছি।
আমি জানি যান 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 যান। সিরিয়ালে আছে তো কয়েকজন।
আজকে আমি এমকের পক্ষ থেকে এসেছি।
ভালো মাতারি।
ভাই আসেন।
গেছা গেছ গেছা গেছ।
আসসালামু আলাইকুম, আমি সেলিম রিজা মিডিয়ার পক্ষ থেকে আসছি, আমার নাম রাসেল।
হ্যাঁ, আমরাও আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান মোল্লা, আমি এসেছি মেজর টিভির কামরুল মামার পক্ষ থেকে।
সুন্দর সুন্দর। Next next.
আসেন আসেন আসেন, সবাই চলে আসেন, সমস্যা নাই। আরে ভাই আমরাই তো পরিবারের লোক, লজ্জা পাই লাভ আছে, আসেন।
হ্যাঁ দেন দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, এই দৌড় দেন, রিপন ভাই দৌড় দেন। এই যান দৌড়ান।
আসল কাজ শর্টে পরিচয় দিয়ে যান।
আসসালামু আলাইকুম, আমি মামুন হোসেন, বাসা ডেমরা।
এই যে আমাদের হিরো সাহেব যাচ্ছিলেন,
আমি জ্যাকি ভাই চ্যানেলের ক্যামেরাম্যান এবং এডিটর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম রিপন। আমি হচ্ছে বড় ভাইয়ের সাথে কাজ করি, বড় ভাই খুব ফেমাস লোক, আমি তার সাথে থাকি। হ্যাঁ, আর আমার একটা পেজ আছে আমার নামেই, মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম রিপন, মনিটাইজ হয়েছে। আর একটা ইউটিউব চ্যানেল আছে নতুন, আর আমি নিজে একটু অভিনয় করি।
তরিকার হিসাব পরে, এখন হচ্ছে পরিচয় পর্ব।
তরিকার হিসাব।
তরিকার হিসাবে তরিকায় যাব না।
আচ্ছা, এবার আমাদের পর্ব পরিচয় পর্ব শেষ।
হ্যাঁ শেষ করে দেন, কেউ যাবে না, শেষ করে দেন।
আস-
আসিফ আসিফ।
পরিচয় দেওয়ার সময় নাই, লাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে। ভালো আছো আপু?
হ্যাঁ বলো বলো বলো।
আমি হলাম সিঙ্গার বন্যাপুর ক্যামেরাম্যান রানী আপু। আমার নাম হলো আসিফ।
হ্যাঁ গুড গুড।
ধন্যবাদ সকলকে। যেহেতু আমাদের দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব শুরু হবে, প্লিজ সবাই যারা শিল্পীরা আছেন প্লিজ সবাই যার যার সিটে বসে যান। আমাদের সভাপতি সেক্রেটারি কথার মাধ্যম দিয়ে আমরা দ্বিতীয় পর্বে চলে যাব। তারপরে আবার আজকে শুক্রবার, এরপরে আবার লাঞ্চের ব্যবস্থা আছে। আপনাদের সময় খুবই সংক্ষিপ্ত, যেহেতু শীতের দিন, পাঁচটার আগেই আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করবো প্রোগ্রাম। প্লিজ সবাই সবাই একটু সামনে আসি, যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে সবাই আমরা বসে যাই। আর এখন এখন যেহেতু আমাদের মেন কার্যক্রম শুরু হবে, আমাদের ক্যামেরা টোটালি অফ থাকবে, টোটাল সবাই।
সেজন্য আসলে আমাদের সমিতির সদস্যবৃন্দ একটু ঠাট্টাও করছিল, চেষ্টা করছে তাদের একটু হলে মটকা খাওয়ানোর। তো সেদিন তো সবাই উপস্থিত ছিল না।
আসলে আপু এটা এই বিষয়টা নিয়ে আমাকে দোষারোপ করার জন্য, এজন্যই আমি আয়োজন সবার জন্য করছি, কিন্তু আপনারা নিজেরাই উপস্থিত থাকেন নাই।
আবার মটকা খাওয়ান লাগবে আমাদের।
এখানে পার্সোনাল একটু সিম্পল একটু কথা এসে যায়। রানী আপু এবং বাইজিদ ভাই দুজনেই কিন্তু গিয়েছিলেন ওইখানে, তারপরে চলে আসছিলেন, তারপর আমাকেই দোষারোপ করতেছেন, এটা আসলে ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আসলে কথা বাড়াবো না। ওই আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে মটকা মিডিয়া এবং ফেসবুকও মটকা মিডিয়া পেজ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফুলমণি, আমি ভাঙ্গুড়া থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী সরকার, সবাই সাথী বলে ডাকে। আমার বাড়ি ভাঙ্গুড়া থানা। তো আমি মিডিয়ার সাথে জড়িত আছি প্রায় পাঁচ ছয় মাস হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম মর্তুজা, আমার চ্যানেলের নাম এম এম আর ড্রামা এবং এম এস মিউজিক। এই তো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি ভাঙ্গুড়া ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
চ্যানেল মালিক একসাথে হয়েছি, অনেক শিল্পীও আছে এখানে, যারা দূরে ছিল তারাও আছে, সবার সাথে থেকে অনেক ভালো লাগলো। সবাই এইটুকু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই। তো সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমি খাগড়বাড়িয়া থেকে আসছি। আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সবাই আসতে পেরে অনেক আনন্দিত। আসলে সবাই যে এক জায়গা হব এটা কখনো ভাবতে পারি নাই। হ্যাঁ, মোটামুটি আমরা সবাই আসছি, তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন, এতে আমি অনেক খুশি। কারণ কখনোই এর আগে এত চ্যানেল মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য। আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাজ করতে করতে দীর্ঘ নয় বছর হয়ে গেল আপনাদের মাঝে, হয়তো কেউ কম সময়ের মধ্যে দুই বছর, তিন বছর, চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি। মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি। আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দেই। আমার কাছে দুঃখের বিষয় একটাই, যে আমি মন থেকে বলে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার মনের কথা।
হ্যালো হ্যালো চেক, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি। মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নাই। আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না। আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই, কোনোদিন হবেও না। আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারো বলবো না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, বিটল না না বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই। আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তা আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ।
মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাকে অবহেলা করে। তারপরেও আপনাদের যখন মামুন ভাই আমাকে চিঠি দেয় তখন আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক আজকে তাও আমাকে কেউ ডেকেছে। তো আমি আশা করি আমি হয়তো এখানে যারা আছে তাদের থেকে অন্যরকম, যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী, তো আমার আল্লাহ তো আমাকে বানাইছে। এই কষ্টের কথা যে হয়, যে মায়ের সন্তান হয় সেই মাই একমাত্র বুঝতে পারে। তো আমি প্রতিবন্ধী হওয়ার পরেও আমি আমার হাজবেন্ডকে স্মরণ করি, কারণ এই মানুষটা এত কথা শোনার পরেও আমার সঙ্গে তিন বছর কাটিয়ে দিয়েছে। আপনারা সবাই এতটুকু দোয়া করবেন যাতে সে আমার সাথে সারা জীবন থাকতে পারে। আর আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভাইয়া মিলন ভাইয়া আছে। তো আমি যাদের নাম বলতে পারি তাদের নামই বললাম। আমি এখানে কামরুল ভাই আছে, জ্যাকি ভাই আছে, তারপরে হচ্ছে আমি যাদেরকে চিনি তাদের নাম বলতে পারলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আর আমার একটা ছোট্টখাটো ইউটিউব চ্যানেল আছে, পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার, এবং আমার একটা পেজ আছে লতা পারভিন অফিসিয়াল, ইউটিউব চ্যানেলে একই নাম আর পেজটাও একই নাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন। আমি কিন্তু এই মিডিয়া জগতে গান গাইতাম আগে, এটা সবাই জানে। যেমন এখানে শরীফুল ভাইয়া আছে, ভাইয়া জানে অন্তত এই ফরিদপুর থেকে। তো আমি এখন নিজে থেকে যতটুকু করি, যতটুকু চেষ্টা করি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নাম লতা পারভিন, এটা সবাই চেনে টুকটাক আশা করি। আর আমার বাসা আমি আটঘরিয়া থানা থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সেক্রেটারি, পাবনা মিডিয়া সকল চ্যানেল মালিক, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিল্পীরা সবাই আছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা সিরাজগঞ্জ তাড়াশ, আমার নাম মোসাম্মদ বর্ণা আক্তার।
যেই স্বাগত বক্তব্য দিবে শেষে একটু সবাই তালিতে বরণ করে নেবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক। আজকে আসলে পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরো অনেক খুশি লাগতেছে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি। ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম, তো আমি যে এরকম একটা ইনভাইট পাবো আমি কখনো আশা করি নাই। তো ধন্যবাদ মিলন ভাইয়াকে, শরীফ ভাইয়াকে। তো আমার বাবা অসুস্থ, এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি। তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন। তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেনই। তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি, কারণ সবার সাথে আমার দেখা হয়েছে, আমার ভালো লাগছে। তো আমার নাম হচ্ছে মিতু সরকার, আমার বাসা বনোয়ারীনগর, ফরিদপুর। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আসলে মিটিং এর আয়োজন করা হয়েছে, আগে শুনবো বুঝবো তারপরে উদ্দেশ্য। আর যদি আপনার বলার থাকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন, তাহলে আমি শুনে আপনি বলেন।
Mohammad P M Jahangir Alam, Mohammad Jamal Uddin, Mohammad Ripon Khan, S M Jahangir, Mahmudul Hasan Mamun, Mohammad Selim Fakir, Mohammad Kamrul Islam, Mohammad Shariful Islam,
আগে খাওয়া আগে পেট ঠান্ডা করে সবাই মিলেমিশে ভাই করবো, এটাই হচ্ছে ইচ্ছা সবার।
Mohammad Selim Reza, Mohammad Barik Islam, Mosammat Rani
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রানী, মোহাম্মদ মিরাজ হোসেন, মোহাম্মদ গোলাম মুর্তজা, মোহাম্মদ আসাব আলী, মোহাম্মদ শাহাদত হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আলিফ হোসেন, মোহাম্মদ মুকুল হোসেন, মোহাম্মদ নাসির মোল্লা, মোহাম্মদ সুমন হোসেন, মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ মিনহাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মাজেদ, মোহাম্মদ হোসেন আলী, মোহাম্মদ মিঠুন খন্দকার, মোহাম্মদ হাসান মাহমুদ, মোহাম্মদ তুহিন খান, মোহাম্মদ লিটন খান,
আমাদের
শুয়ে পড়ে লিবি তাও।
মোসাম্মদ মঞ্জুরা খাতুন আশা, মোহাম্মদ নামের তালিকা আমি
আমাদের দেখেন অনেক বিক্রি মন
প্রকাশ করছি।
আরে আমি করেছি দুটিয়ে, আরো বাদ আছে আরো দুটিয়ে, বুঝিস নাই?
মোহাম্মদ মিলন খন্দকার। সম্মানিত চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দ, ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই প্রিয় চ্যানেল মালিক, আমাদের প্রাণের ভাই, আমাদের জেকি ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং এবং আমি সকল সকল চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দদের অনুরোধ করব, আপনারা স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন।
পাক লেগে যাবে, পাক লেগে যাবে, হ্যাঁ উল্টে ঘুরে দেন। হ্যাঁ
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির
আচ্ছা হয়েছে, এখন নিয়ে আসেন বস, এখন নিয়ে আসেন।
বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জাকি ভাইয়ের আগমন, জাকি ভাই ভয় নাই,
আর এদিক ওদিক ঘোরাফেরা না করে
জাকি ভাই এগিয়ে চলেন।
আমরা স্ব স্ব স্থানে বসে পড়ি। আসলে।
প্রিয় দর্শক।
আপনারা হাতে নিয়ে কি নিয়ে এসেছেন?
ভালো আছেন? কখন আসলেন?
আপনি কি শ্বশুর বাড়ি আইছেন যে হাতে করে আনা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আসলে কুটুম বাড়ি আসলে পারে কিছু আনতে হয়।
মিষ্টি আনে।
এটা মুরগি ইয়ে বুঝছেন, মানে মোটরসাইকেলে
গজা খেয়েছে।
না না এটা দিয়ে আসুন।
নানি নানি।
হ্যাঁ।
এই মিলন ভাই কেউ আছে এখানে? মিলন মিলন নামে কেউ আছে? নাই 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 নাই। ওইটা আমার শালা হয়, ধরে নিয়ে আসেন। নাই নাই নাই। ওই মিলন নামে ওই লোক আমার শালা হয়।
তোমার নাগরিক ধরে নিয়ে আসো।
তার সামনে কি করা?
এডি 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 তো অন্যায়।
আমি হাত ধরতে গেছিলাম কাছে, হ্যাঁ অনুমতি।
হ্যাঁ
ওই দেখো, ও মানে বানাই নিছে।
হিরো হাজির, হিরো হাজির।
তুমি দেখিতে সুন্দর।
ভাই হাত দেন না।
আমার শালা।
তাহলে আমারও তো ওইটাই। বলি ভাই,
ওই জন্য তুমি কালা, এটা তোমার শালা, তুমি কালা।
আমার ভাই ভাই শালা, আমার শালা।
আমার আরেক নাগর হয়েছে।
নাগর আমার নিঠুর বড়।
ওরে আমার ওরে কি ভালো করে
ছোট বউ, ছোট বউ, ছোট বউ।
আমার দুলু ভাই আছে।
হ্যাঁ ঠিক আছে, এখানেই শেষ নয়, আরো আছে, বুক হয়ে যাবে, কাট করে।
এই দিক দিয়ে গুচ্ছ মাছের মতো সাপ টাপ বাই করে দিচ্ছে, কখন কি হয়ে যাবে কি ভাই, ভয় লাগে সাপের মতো।
প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল মালিকরা আসছে এবং শিল্পীবৃন্দরা কিছু কিছু চলে আসছে।
আলহামদুলিল্লাহ। দুলো ভাই কি অবস্থা?
দুলো ভাই শালা ধরো, শালা দুলো।
আমরা আমরা ভাইরাল হয়ে যাবো দর্শক। দুলো ভাই আইফোন বয়জা থার্টিন প্রো
কি হবে সবাইকে
এখানে মিটিং হবে আপনার মিডিয়া মালিক সমিতির মিটিং এর উপস্থিত হওয়ার জন্য অনেকে আসে পড়ছে। তো এই যে আমাদের সেলিম ভাই মিডিয়ার মালিক চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
এত লেট কেন? ও ভাই, আমার দূরের বাড়ি, আমার তো আসতে লেট হবে, হওয়াটাই স্বাভাবিক। আমার দূরের বাড়ি দূরে না, আমি সেই দুলাউড়ি থেকে আসতেছি।
ও
আমার আসতে লেট হবে না।
গাড়িতে জাম লাগছিল নাকি?
জাম কোথায়? নাউজুবিল্লাহ, জাম। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাইয়া।
সবাই আসছেন?
এই তো ভালো আছেন না?
যে আপনার বনভোজন আলোচনা, বনভোজন ও আলোচনা সভা আয়োজন করা হয়েছে।
আমার কমে গেছে, আমার দশ দিন অসুস্থ হয়ে আমার ঘুরে
আমি ওই নাকি
পাঁচ কেজি কমে গেছে।
অসুস্থ আমি
ভালো হয়নি।
সেই হয়েছে, আমার কমে গেছে।
আরেকটু তুলে দেওয়া লাগতো। এটা ওই যে আপনার ওই ফুলটা লেভেল করে দেন, মাথাটা আপনার ফুলটা লেভেল করে দেন।
হবে না ভাইয়া। ওই তোমার ওই গানটা যেটা সবচেয়ে ভাইরাল গান, তুমি বারবার কও। হ্যাঁ, ডাক দিয়াছে।
লোক লাগবে আরো।
আর আমরা ধরবো না, শুরু করে
আমরা ধরবো না, শুরু করো।
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব
না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি
গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
আমার সাদের মালা,
আমার সাদের মালা যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি কত জনে কত কি দিলাম,
পাগলা
যাইবার কালে একজন আরো
দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হাইরে ডাক দিয়াছেন
দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি আইছি।
আনন্দিতময় আমরা তো সুন্দরভাবে করতে পারি।
হ্যাঁ, যেখানে ঈদের মেলা হয় সেখানে হচ্ছে আমাদের মিলন মেলা।
মিলন মেলা, রাইট।
আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত।
অবশ্যই ইনশাআল্লাহ।
এটা একটু টাঙানোর ব্যবস্থা করে দিন।
সালাম দিবেন, লম্বা সালাম দেওয়া দরকার, আরো বড় হয়ে, কারণ আপনি তেরো বার ফোন দিতে আপনি ফোন ধরেন নাই আমার।
না, আমি তো গাড়ি ছিল, গাড়ি ছিল, একটা গাড়ির শব্দ আছে, আর মোবাইলের সাউন্ড গাড়ির সাথে বেশি।
দুলে ভাই শোনেন, আপনি বেশি তাবালিং করেন না।
না, আমি
আপনি কোন গাড়িতে আসলেন যে আপনার আসতে এগারোটা বাজলো?
আমি ও বংশ ছেলে না, আমি সবাইকে গুছানে আসতেছি। আমি প্রথম আসি ছোট টিভি গুছাইছি, ওখান আসি লতা গুছাইছি, কারণ আমার একটা দায়িত্ব।
হ্যাঁ?
সেইটাই তো, সেইটাই তো আসলে সভাপতি সভাপতি বোঝে নাই আসলে।
বোঝে না সে, বোঝে না।
বললেই বোঝে না।
ছোট মানুষ একটু কম বুঝি।
আনতে চাইলাম, কিন্তু আজ কয়েকদিন বাড়ি কাজ করতে লাগি কালো হয়ে গেছে, তাই আসলো না। দিছি, কালকে দিছি, কদিন দিক।
হ্যাঁ, বস্তানিক ময়দা দিলেই হবে।
আসেন আপনাদের একটু দেখায় নিয়ে আসি।
আসুন কি আয়োজন হচ্ছে একটু দেখি আমরা।
যাই মিলন ভাই কি দেখাবে?
মিলন ভাই কি দেখাবে?
ও আচ্ছা আচ্ছা, রান্না এটা এটা কাট কাট কাট, আমরা রান্না দেখাবো না, তাহলে তো পার্সোনাল বিষয়।
না দেখাবো না।
করছিলাম কি, ওই ভিডিও তো বন্ধ হয়ে গেছে, কিন্তু খেতে হয়তো না, কিন্তু দেখতাম ভিডিও এখন হচ্ছে না।
কে রে তাহলে হবে।
ও না না, আমি না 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 মানে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করলাম, হয়নি না?
পোকা দেখাবেন? ও
না তোমরা না হ্যাঁ
না, সব কাট দাও।
কেউ দিন তুলে না, কেউ দিন তুলে না, কামরুল ভাই খাচ্ছে, কেউ দিন তুলে না।
না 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 না, কেউ দিলে না।
ও
হ্যাঁ
কামরুল ভাই নুন চাকতেছে।
একটু লবণ দিতে হবে,
হ্যাঁ, লবণ
লবণ দাও,
কি মিষ্টি না ঝাল?
একটু লবণ দিও। খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ, মজা হবে।
স্বাদ হয়েছে না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, স্যান্ডও ভালো, সমস্যা নেই।
কাট কাট কাট।
হ্যাঁ।
এত ক্যামেরা নিয়ে।